হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে স্বাগত।
অলুক সমাস রয়েছে তিন প্রকার। অলুক সমাস রয়েছে তিন প্রকার, একটা অলুক দ্বন্দ্ব সমাস, অলুক তৎপুরুষ সমাস আর অলুক বহুব্রীহি সমাস। এখন দেখেন এই অলুক বলতে কি বোঝায়? অলুক বলতে লোপ না পাওয়া। কি লাভ না পাওয়া? লোপ না পাওয়া, লোপ না পাওয়া। এখন এখানে কি লোপ পায় না? বিভক্তি লোপ পায় না। কি লোপ পায় না? বিভক্তি, বিভক্তি লোপ না পাওয়া, বিভক্তি লোপ পায় না। এই বিভক্তি যখন লোপ পায় না তখন সেটা কি হয়? অলুক সমাস হয়। তখন সেটা কি হয়? বিভক্তি যখন লোপ পায় না তখন সেটা অলুক সমাস হয়। এখন আমাকে আপনারা নিঃসন্দেহে এইটা জানাইতেই পারবেন বা আপনারা জানেন যে দ্বন্দ্ব সমাসে কয় পদের অর্থ প্রাধান্য পায়? দুই পদ। কয় পদ প্রধান? দুই পদ প্রধান। দ্বন্দ্ব সমাসে কয় পদ প্রধান? দুই পদ প্রধান। তৎপুরুষ সমাসে কোন পদ প্রধান বলেন তো? পরপদ প্রধান। কোন পদ? পর পদ প্রধান। তৎপুরুষ সমাসে অলুক তৎপুরুষ সমাসে পরপদ প্রধান। আর আর তারপরে দেখেন বহুব্রীহি সমাসে কি পাই? ভিন্ন অর্থ পাই, ভিন্ন অর্থ পাই। তাহলে এখন দেখেন এই ভিন্ন অর্থ পাই। এখন তাহলে আমাদের বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। অলুক মানে কি? লোপ না পাওয়া। অলুক মানে কি? লোপ না পাওয়া। আর লোপ যখন বি কি লোপ পায় না? বিভক্তি লোপ পায় না। তাহলে সমস্ত পদে যখন বিভক্তি লোপ না পেয়ে দুই পদের অর্থ প্রাধান্য পায়, ভালো করে দেখেন, সমস্ত পদে বিভক্তি লোপ না পেয়ে দুই পদের অর্থ যখন প্রাধান্য পায় তখন সেটা অলুক দ্বন্দ্ব। তখন সেটা কি হবে? অলুক দ্বন্দ্ব। সমস্ত পদের পরপদের অর্থ প্রাধান্য পায় এবং বিভক্তি পদ যখন লোপ পায় না তখন সেটা অলুক তৎপুরুষ। আর সমস্ত পদে যখন ভিন্ন অর্থ দেয় বা কোনো পদের অর্থই প্রাধান্য পায় না এবং বিভক্তিও লোপ পায় না তখন সেটা কি? অলুক বহুব্রীহি সমাস। আমরা কয়েকটা করে উদাহরণ দেখি, উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো। যেমন আমরা এখানে লিখতে পারি হচ্ছে কি যে দুধে ভাতে, দুধে ভাতে। তাহলে তারপরে আমরা লিখতে পারি দেশে বিদেশে, দেশে বিদেশে, বিদেশে। লিখতে পারি হচ্ছে কি যে মায়ে ঝিয়ে, মায়ে ঝিয়ে, মায়ে ঝিয়ে। তারপরে আমরা লিখতে পারি হচ্ছে কি যে বাপে পুতে, পুঁতে আঞ্চলিক শব্দ। এখন দেখেন এই বিষয়টা এখানে লক্ষ্য করলে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে কি দুধের সাথে কি এ রয়েছে না, ভাতের সাথেও কি এ রয়েছে না, তাহলে এই এ কি বিভক্তি না? তাহলে এই বিভক্তি লোপ পায়নি। এখন দুধে ভাতে দ্বারা কি শুধু দুধ বোঝাই না ভাত বোঝাই? দুইটাই বুঝাই, দুইটাই বুঝাই। তো তাহলে দুই পদের অর্থ প্রাধান্য পাচ্ছে এবং বিভক্তি পদ লোপ পাচ্ছে না, তাহলে সেটা কি অলুক দ্বন্দ্ব। দেশে এ রয়েছে, বিদেশে এ রয়েছে, মায়ে এ রয়েছে, এ ঝিয়ে অন্তুস্তয়ে এ রয়েছে, তাহলে বিভক্তি পদ লোপ পাচ্ছে না, তখন তার কারণে এগুলো কি হচ্ছে এবং দুই পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, তার কারণে এটা অলুক দ্বন্দ্ব সমাস। এখন দেখেন অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ যদি আমরা দেখি, যেমন আমরা এখানে দেখতে পারি, লিখতে পারি ঘিয়ে ভাজা। কি লিখতে পারি? ঘিয়ে ভাজা। তারপরে লিখতে পারি তেলে ভাজা। ঘিয়ে ভাজা, তেলে ভাজা। তারপরে আমরা আরো যেগুলো লিখতে পারি সেগুলো হচ্ছে কি গায়ে, মানে অলুক বহুব্রীহি হয়ে গেছে। তো দেখেন ঘিয়ে ভাজা, তেলে ভাজা। তো এখন এই যে আমাদের এখানে কোন পদ, এখানে তাহলে ঘিয়ে ভাজা তেলে ভাজাটা কোন পদ অর্থ প্রাধান্য পাচ্ছে? পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। তো পরপদের অর্থ প্রাধান্য পাই এবং পূর্বপদে যখন বিভক্তি থাকে, মানে বিভক্তি থাকে, তখন সেটা কি হবে? এখন দেখেন তো এখানে আমরা যদি তাহলে ঘি বানানটা কি ঘয়ে রশ্মি, তার সাথে বিভক্তি পদ কি যুক্ত আছে? এ যুক্ত আছে। তেল বানানটা কি? তেল বানানটা তেল এমন, তার সাথে কি এ বিভক্তি। তাহলে এই বিভক্তি পদ লোপ না পাওয়া এবং পরপদের অর্থ প্রাধান্য পাওয়া, তখন সেটা কি হবে? অলুক তৎপুরুষ সমাস হবে, অলুক তৎপুরুষ সমাস। এবং এখন এখন যেটা দেখবেন সেটা হচ্ছে কি অলুক বহুব্রীহি সমাসটা দেখি। যেমন আমরা ওই যে উদাহরণগুলো লিখছিলাম, গায়ে হলুদ, গায়ে হলুদ, ঠিক আছে। তারপরে গলায় গামছা, গলায় গামছা, কানে কলম, কানে ক ল আর ম, কলম। তারপরে নি খরচে, নি হাতে খড়ি, হাতে খড়ি। এখন দেখেন এখানে মূল বিষয়টা, তাহলে আমরা এখানে যেটা দেখছি সেটা দেখেন গায়ের সাথে এ রয়েছে, গলায়ের সাথে এ অন্তঃস্থ রয়েছে, কানের সাথে এ, হাতের সাথে এ। এখন গায়ে হলুদ বলতে তো এটার ব্যাখ্যা আমরা করছি, একটা অনুষ্ঠানকে বোঝাই, তাই এটা কি, এবং বিভক্তি পদ লোপ পায় নাই, তাই এটা অলুক বহুব্রীহি। এবং গলায় গামছা বলতে কি বাবরচিদের বোঝাই, গলায় গলায়ও বোঝায় না গামছাও বোঝায় না, ভিন্ন অর্থ দেয় এবং বিভক্তি পদ আছে, তাই অলুক বহুব্রীহি। কানে কলম, আমি আপনি কি কানে কলম রাখলে কি কানে কলম হয়ে যাবে? না।
সুতোরদেরকে কানে কলম বলা হয়। সুতোর বলতে কি, যারা ওই কাঠ মিস্ত্রির কাজ করে তাদেরকে কি বলা হয়? কানে কলম বলা হয়। হাতে খড়ি, আপনাকে যেদিন প্রথম বিদ্যালয়ে পাঠানো হয়েছে সেদিনকে কি হয়েছে? আপনার হাতে খড়ি হয়েছে, তো সেই দিনটাকে বলা হয় হাতে খড়ি। তেমনিভাবে আছে মুখে ভাত। আমরা যদি আরো দেখি দেখি দেখতে পাই কি মুখে ভাত। এখন মুখে ভাত বলতে কি, আপনি আজকে মুখে ভাত দেন না, গতকালকে মুখে ভাত দেন নাই, তো সেদিনকে কি আপনার মুখে ভাত হয়েছে? কিন্তু প্রথম যেদিন আপনার মুখে অন্ন খাবার তুলে দিয়েছে, মানে ভাত, দুধ ছাড়া ভাত, দুধের খাওয়ার পরে থেকে যেদিন থেকে ভাত খাওয়াইছেন বা যে প্রোগ্রামটা করা হয় হিন্দু ধর্মের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তাদের এই আচারগুলো পালন করে, আমাদের মুসলিম ধ- ইসলাম ধর্মেও করে অনেক দেখছি। তো এই মুখ, মুখে ভাতের মুখ, এই মুখ শব্দের সাথে এ যুক্ত রয়েছে না বিভক্তি, এবং ভিন্ন অর্থ দিচ্ছে, একটা অনুষ্ঠানের নাম বোঝাচ্ছে, তার কারণে সেটা কি অলুক বহুব্রীহি।
ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের বাংলা সম্ভারকে শেয়ার, সাবস্ক্রাইব এবং বাংলা সম্ভারের ফেসবুক পেজ লাইক করে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।